নতুন বছর ২০২৬ এসেছে নীরবতার আবরণে। আনন্দের আলো, উৎসবের রং সবকিছু আজ থমকে গেছে শোকের ভারে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেশ জুড়ে পালিত হচ্ছে ৩ দিনের রাষ্ট্রীয় শোক। এই সময় জাতীয় পতাকা অর্ধনমিত, বন্ধ রাখা হয়েছে সব ধরনের আনন্দ অনুষ্ঠান। নতুন বছর বরণে যে সকল কর্মসূচিগুলো থাকার কথা ছিল সেগুলো স্থগিত রয়েছে। সাধারণত বছরের প্রথম দিন মানেই নতুন স্বপ্ন আর নতুন প্রত্যাশার শুরু, কিন্তু এবার সেই শুরুটা হয়েছে হারানোর বেদনায়। নতুন ক্যালেন্ডারের প্রথম পাতাতেই জড়িয়ে আছে এক বিদায়ের ভার। একই সঙ্গে মনে পড়ছে ২৫-এর সংঘাত, যে অধ্যায় রক্ত আর অশান্তির স্মৃতি বহন করে। নতুন বছরে সেই অধ্যায় যেন আর ফিরে না আসে, এটাই কামনা সবার। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ৩ দিনের এই শোক শুধু আনুষ্ঠানিকতা নয়, এটি শ্রদ্ধা, স্মরণ আর ইতিহাসের প্রতি দায়বদ্ধতার প্রকাশ। দেশের প্রতিটি প্রান্তে মানুষ নীরবে স্মরণ করছে, প্রার্থনায় সামিল হচ্ছে বিদেহী আত্মার শান্তির জন্য। শোকের মাঝেই শুরু হচ্ছে নতুন বছর, যেখানে আনন্দের আগে রয়েছে শ্রদ্ধা, উদযাপনের আগে রয়েছে নীরবতা। নতুন বছর হোক সংযমের, শোক থেকে শক্তি নিয়ে এগিয়ে যাওয়ার বছর, এই প্রত্যাশাই সকলের। Mazhabin Mou, RNB news.